আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো বেশ কয়েকদিন পর আবারও আপনাদের মাঝে এসে হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ কয়েকদিন পরে বাসার রুমগুলো একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো দীর্ঘ দুই মাস পর আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে চলে গেলেন। যেহেতু ডাক্তারের চিকিৎসা চলতেছে তার জন্যই কিন্তু এত থাকা। তো এই রুমটা যেহেতু আব্বা আম্মা ছিল তার জন্য কিন্তু ততটা আমি ক্লিন করতে পারিনি, মানে ডিপ ক্লিন করা হয়নি। তো আজকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। উপরে অনেক ঝুলো জমে গেছিলো হালকা হালকা। তো যেহেতু আব্বা আম্মা এই রুমে ছিল, এই রুমে কিন্তু ওইভাবে এসে আর রুম আসলে ওইভাবে পরিষ্কার করা হয়নি, ডিপ ক্লিন করা হয়নি। তো আমি বিছানার চাদরটা উঠিয়ে আরেকটা চাদর বিছিয়ে দিচ্ছি। আর রুমের মধ্যে যে একটা মানি প্লান্ট গাছ ঝোলানো ছিল সেটা কিন্তু ধুলোবালি পড়ে, মানে পাতার উপর পড়ে একদম সাদা হয়ে আসলো। তো পাতাগুলো আমি একটু ভেজা ন্যাকড়ার সাহায্যে পরিষ্কার করে দিলাম। তো এখন আমি যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো রুমটা মোটামুটি ক্লিন করা শেষ এবং বিছানাটাও গুছিয়ে নিয়েছি।
আর এই ভিডিওটি হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, যখন আমার শ্বশুর শাশুড়ি ছিল তখন এই ভিডিওটি করা। তো আমি যে রেগুলার ইউজ করি কাঁচের জিনিসপত্র, সেগুলো দেখে আম্মা বলতেছে যে এগুলো কোথা থেকে নিয়ে আসছো, চলো একদিন সেই মার্কেটে যাই। তো আম্মাকে নিয়েই এই মার্কেটে আসছি। আর এটা হচ্ছে one two ninety nine market. একদিন আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে মার্কেটটা আসলে ভিডিও করা মনে ছিল না, আমি এখান থেকে মাঝে মাঝে জিনিসপত্র কিনি। তো এখানে কিন্তু অনেক ধরনের জিনিসই পাওয়া যায়, বিশাল বড় একটা মার্কেট, সব ধরনের জিনিসই আছে, একদম কোকারিজ থেকে শুরু করে কাচের জিনিসপত্র, প্লাস্টিকের জিনিসপত্র, তারপর ব্যাগ, কসমেটিক্স সব কিছুই আছে। তো রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই মার্কেটে অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখছি এবং এক পাশটাতে আম্মাও ঘুরে ঘুরে দেখছে, আর যেটা পছন্দ হচ্ছে নিচ্ছে। এই সাইডটা হচ্ছে যে কোকারিস আইটেমগুলো, স্টিল, অ্যালুমিনিয়াম এগুলি। আর এটা হচ্ছে যে সিরামিক্সের যে জিনিসগুলো। আর এই জিনিসগুলোর প্রতি কিন্তু আমার অনেক বেশি আকর্ষণ। আর আমার টুকটুকিটা দেখেন সারা মার্কেট ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি একটু একটু করে সারা মার্কেটের জিনিসপত্র আমি একটু দেখালাম। আর এই সাইডটাতে যত ধরনের চামচ, কাটার, ছুরি এগুলি এখানে আছে। আর এখানে শোপিস, আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো। তো মার্কেট শেষে আমরা বাসায় এসে পৌঁছেছি এবং কি কি কিনলাম অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু বড় সাইজের কাপ এটা নিয়েছি। আসলে এটা কিন্তু বড় সাইজের কাপ, এটা কিন্তু চা খাওয়া কাপ না। ভিডিওতে এই কাপগুলো ছোট দেখা গেলেও বাস্তবে কিন্তু কাপগুলো অনেক বড়। তো এটাতে স্যুপ খাওয়া যাবে, তারপর নুডলস, হালিম এগুলি কিন্তু সার্ভ করা যাবে। তো এই কাপগুলো আমি চারটা নিয়েছি। আর যেহেতু খোলামেলা অবস্থায় থাকে তার জন্য কিন্তু প্রচুর ধুলাবালি এখানে পড়ে। তো আমি একটু ক্লিন করে নিচ্ছি, যদিও এগুলো আমি কিন্তু পানি দিয়ে ওয়াশ করে নেব। তো এখন যেহেতু ভিডিও করতেছি তার জন্য কিন্তু একটু মুছে নিলাম, ভিতরে অনেক ময়লা, টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি। তো এই কাপগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
তো এখানে আমি চারটা কাপ নিয়েছি, আর এগুলো পার পিস একশো টাকা করে নিয়েছে। রিজনেবল প্রাইসের মধ্যে এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা জিনিসের প্রাইস একশো টাকা করে নিয়েছে। আর এখানে এই যে এই কাপগুলো দুইটা নিয়েছি, দুই কালার প্রিন্টের মধ্যে, তো এটা দুইটা নিয়েছি। এগুলো কিন্তু পার পিস একশো টাকা করে নিয়েছে। আর এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে। এই সার্ভিং প্লেটগুলো আমি আরও অনেকগুলো নিয়েছি আগের বার। আর সবচেয়ে যে জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে তাহলে এই সেটটা। এই সেটটা আমার কাছে কি যে ভালো লাগছে এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। সবার বড়টা হচ্ছে একটা সার্ভিং প্লেট, মাঝারিটা হচ্ছে একটা মানে কারি বাটি বা যে কোনো কিছু সার্ভ করা যাবে, ভাজি টাজি। এটা একটা সেট পার পিস একশো টাকা করে নিয়েছে, তিনটা মোট তিনশো টাকা নিয়েছে। আর এখানে একটা কাপ, এটা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আমার এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের কেনাকাটার মধ্যে এগুলোই। আর এখানে একটা ডাবল স্ট্যান্ড নিয়েছি। আর আমার শাশুড়ি মায়েরটা কিন্তু দেখানো হয়নি, ওটা প্যাকেটিং করে রেখে দিয়েছে, যাবার সময় নিয়ে যাবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।